আমি যখন এই নিউজটি রেকর্ড করছি আমি জানি না যে এই মুহূর্তে গাজীপুরে কি চলছে তবে আমি যখন রেকর্ড করছি গাজীপুরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে আপনারা জানেন যে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রী আজম মুজ আকম মুজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে যাওয়ায় স্থানীয় লোকাল আওয়ামী লীগ এবং জনগণ বা গ্রামবাসী এলাকাবাসী ডাকাত পড়ছে বইলা এই বাড়িকে ঘেরাও করে বৈষম্য ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মারছে প্রচুর মারছে তিনজন প্রায় মৃত্যু সজ্জায় প্রকৃত সংখ্যা কত আমরা জানি না এরপর মুহূর্তের মধ্যেই আওয়ামী লীগ এটা নিয়ে সেলিব্রেট করছে এর মাঝখানেই সার্জি সালো মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্টেটাস একটা দিয়া পড়ছে যা আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে একটা স্ট্যাটাস দিচ্ছেন আমরা আসছি আমরা কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জনতা বা নাগরিক কমিটি অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসো মনু খেলা হবে আপনি বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে এই মুহূর্তে ইউনুস সরকারের সেনাবাহিনী ইউনুজ সরকারের পুলিশ বাহিনী র্যাব বিজেপি আমি জানি না তারা কি ভূমিকা আছে তবে মুজাম্মেল সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচাই আনা আনতো তো বুঝতেই পারছেন যে খোপটা বত্রিশের খোপটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আছে আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থাকা তারা কিন্তু এটা প্রতিরোধ করে বলছে ইভেন গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা ইভেন গতকাল কোনো একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল আপনারা দেখছিলেন নিশ্চয়ই সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন নির্দেশনা দিচ্ছিলেন যে ময়ূরাই তো যাব আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর এরপরে আজকে গতকালকে যখন রাতে এই ঘটনাটা ঘটল আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক পাঁচটার কাছাকাছি মাত্র কিছুক্ষণ আগে সার্জিস ঘোষণা দিছে যে আওয়ামী লীগকে বা যারা আছে তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন তারা একটা গ্রুপ যাবে মারামারি করবেন কি হবে মারামারি করবেন আওয়ামী লীগের পঞ্চাশটা পোলাপাইন মরব আপনাদের পঞ্চাশটা মরব বিশটা মরবে মরবে তো তো কার মার বোক আপনারা খালি করতে যাবেন আমি জাস্ট এটা বুঝতে চাই এই পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে আপনারা কিন্তু কেউ মরেন নাই মাসাল্লাহ ভালো অবস্থানে আছেন যেটা হয়েছে এটা একটা ভুল বুঝাবুঝি কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গাভাঙ্গি বন্ধ তো পোলা পাইন কেন গেলো ভাঙতে ইউনুস সাহেব বলল যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরুদ্ধে পেস থেকে তো আসছে আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও তো রুখাই দিছে জনগণ আবার এই জনগণের নাম হয়তো আওয়ামী লীগ হয়তো লোকাল পিপল ঘটনাগুলো ওইখান থেকেই ঘটছে এখন এখানে যে মারামারি করতে যাবেন তা আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান আইনের তোয়াক্কা না করে তাহলে এটা কেমনে ভাই এটা কেমনে গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে এটা রণক্ষেত্র তৈরি করা দিয়া বত্রিশ ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই সার্জিসও যায় নাই হাসনা তো যায় নাই বাট ঘোষণা তো আসছে তাদের যদি মারামারি করতাম আমার মনে হচ্ছে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের ঠিক আছে বৈষম্য বিরোধী থেকে দশজন নামবে মাঠে ছাত্রলীগ থেকে দশজন নামবে এরা এরা মারামারি করবে বাকি যারা জনতা কারা করবে যারা পদবি পায় ক্ষমতা পায় সালাম টালাম পায় এরা আর যারা সাপোর্টার এরা দূরে তারাই থাকবে নেতা কাঠটা মানে কে বেশি শক্তিশালী ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে আমজনতা কেন মারামারি করবে এমপিরা তো ভালোই থাকে মন্ত্রীরা ভালোই থাকে হুঁশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায় মামলা খায় হামলা খায় ও যদি বিএনপি আওয়ামী লীগ লাগলে বিএনপির জামাত লাগলে বলে জামাতের দশজন মাঠে নামো বিএনপির দশজন মাঠে নামো কারা যারা পদ পদবিতে আছে আছে ভাগ খায় লেবেলে গেছে গা এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করবো তাহলে দশজন নামান তার আর দশজন নামান রাষ্ট্র এটা লাইভে দেখুক দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া রাইট আমিও বলি বাজে আইডিয়া আইনকে নিজের হাতে তুলে নিবেন আপনারাতে ক্ষমতা আছে আসতেছি উড়াই দেবো ভাই এটা তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে না যদি কোথাও অন্যায় হয়ে থাকে দেশে আইন আছে আপনাদের সরকার ক্ষমতা আছে সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন কোনো মায়ের কোল খালি হোক এই জোশে জোসে আমরা এটা চাই না কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে ভিক্ষা করে আপনাদের লাইফ কিন্তু সেটেল হয়ে গেছে আহতরা চিল্লায় রাস্তায় কান্দে আপনাদের লাইফ সেটেল হয়ে গেছে সো এগুলা বন্ধ করেন আইনের মাধ্যমে ব্যবস্থা নিন যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে প্রকৃত ঘটনা যাচাই করিয়া যারা ভাঙচুর করতে গেছে এই অনুসারে নিষেধাজ্ঞার পরে তারাও অপরাধী আর যারা আবার তাদেরকে মারছে ডাকাইত মনে করিয়া তারা তো প্রতিরোধ করছে এখন এটা আওয়ামী লীগ ক্রেডিট নিচ্ছে আবার কেউ বলছে যে লোকাল পিপল দেখেন এখানে হজবরল একটা অবস্থান দরকার বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে এটা এতদিন ছাত্রলীগ করছে এই আওয়াজ দিলে কেন চোখ তুলে ফেলছে তুলছে না তুলছে হাতুড়ি দিয়ে পিটাইছে যার কারণে আজকে এই পরিণতি আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক আইনের মাধ্যমে এগুলোকে প্রটেস্ট করতে হবে ভালো থাকুন